নমস্কার, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। চার অধ্যায় চ্যানেলের পক্ষ থেকে আজকের আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমরা আমাদের আজকের একটি বিষয় বুদ্ধ, ভগবান বুদ্ধ এবং রোহিণী নদীর জল বন্টন ব্যবস্থা নিয়ে আজকের একটা আলোচনা করছি। তো প্রথমেই একটু বলে রাখি, এটা বলা সবাই জানেন, তবু একটু বলা জাস্ট, যে গৌতম বুদ্ধ, আমরা তাকে ভগবান বুদ্ধ বলি। তো তার এই যে অবতারবাদ বা তার ভগবানত্ব, এটাকে যদি আমরা একদম সাইডে রেখে জাস্ট একজন মানুষ হিসেবে দেখি, যে তিনি তার সময়ের উল্লেখযোগ্য একজন দার্শনিক, উল্লেখযোগ্য একজন মানবতাবাদী, সাম্যবাদী, পৃথিবীর প্রথম সাম্যবাদী নেতাও বলা যায়, এবং বিশিষ্ট চিন্তাবিদ ও সমাজ সংস্কারক। এইভাবে দেখি ভারতের, উত্তর ভারতের বিভিন্ন জায়গায় তিনি ভ্রমণ করেছেন। তার জীবদ্দশায় তিনি ওই বর্ষাকালের মাসটুকু ছাড়া সমস্ত মাস তিনি ধর্মপ্রচার করেছেন, মানুষের সমস্যার কথা শুনেছেন, গ্রামে গ্রামান্তরে গেছেন, নগরে শহরে গেছেন, একদম প্রান্তিক মানুষটির বাড়িতে গেছেন, সঙ্গে গেছেন সেই সময়ে সেই রাজ্যের সবচেয়ে উল্লেখযোগ্য প্রভাবশালী রাজার কাছেও, বিভিন্ন জায়গায় তার যাতায়াত। ফলে মানুষকে জানা, একদম মানুষের হাঁড়ির খবর নেওয়ার মতো এই দার্শনিকতা, মানে এই মানবতা এবং এই জনসংযোগ তার সময় আর কারোর ছিল বলে সেই সময়কার পৃথিবীতে আমার মনে হয় না। এবার মূল বিষয়ে আসি। তো গৌতম বুদ্ধ তখন ওই জেতবন বিহারে অবস্থান করছিলেন। আপনারা জানেন যে সেই সময়ে প্রচুর বিহার ছিল, যেখানে সারা বছর মানে বৌদ্ধ সন্ন্যাসীরা ধর্মপ্রচার করার পরে কোনো একটা সময় সেখানে মিলিত হতেন। তো সেটা বিভিন্ন রাজ আনুকূল্যেই তৈরি হতো। কোনো কোনো রাজা অর্থে সাহায্য করতেন সেই সমস্ত বিহারগুলোতে বৌদ্ধ ধর্মকে ভালোবেসে, যেহেতু সেই সময়কার সবচেয়ে আপডেটেড ধর্ম, মানে সাধারণ মানুষ থেকে একদম সবচেয়ে প্রভাবশালী ক্ষত্রিয় রাজা পর্যন্ত কিন্তু সেই ধর্মে একদম মুগ্ধ হয়ে গেছিলেন। সেই ধর্মের স্রোতে ভেসে যায়নি এরকম মানুষ খুঁজে পাওয়া খুবই মুশকিল। তো সেই সময় বুদ্ধের কানে গেল, তিনি যখন জেতবন বিহারে অবস্থান করছিলেন, যে রোহিণী নদীর দুই পাড়ে দুই বংশ আছে। একটা হচ্ছে তার পিতৃবংশ শাক্যরা, আর আরেক পাড়ে আছে তার মাতৃবংশ এবং স্ত্রী তার যে বংশ থেকে এসছে কলীয়রা। তো এবং সেই শাক্য কৃষক এবং কলীয় কৃষকদের এই বর্ষাকালে বা ওই সময়ে বা গ্রীষ্মকালের যখন চাষ হতো তখন জল নিয়ে মূলত বর্ষাকালে সমস্যাটা হতো না, গ্রীষ্মকালে যখন জলের আকাল দেখা যেত তখন কিন্তু মানে বেশ সমস্যা হতো। যেহেতু ভারতবর্ষ তো মৌসুমি জলবায়ুর দেশ, মৌসুমি বায়ু চিরজীবনই, মানে কখন বেশি হবে কখন কম হবে, মানে অনিশ্চিত একটি আবহাওয়া আজও পর্যন্ত আমরা যে দেখতে পাই। তো সেই সময়ে ওনার কাছে গেল যে একটা খবর যে ভগবান এমন অবস্থা যে রোহিণী নদীর দুই পারে শাক্য এবং কলীয় যারা আপনার খুবই কাছের, কাছের কেন? কারণ এই দুটো রাজ্যই ছিল গণরাজ্য। তো বুদ্ধকে বলা যায় এই যে আমরা যে সারা পৃথিবীতে আজকে ডেমোক্রেসি বা গণতন্ত্রের কথা বলছি, তিনি প্রথম মানে তার কি বলি মানে ব্র্যান্ড অ্যাম্বাসাডার বলা যায়, মানে তিনি প্রথম এটাকে খুব ভালোবেসেছিলেন। কারণ সেই সময় ব্রিজি মল্ল যে সমস্ত জনপদগুলো ছিল, মহাজনপদ, এই দুটো ছিল গণরাজ্য এবং শাক্য কলীয়রা তো গণরাজ্য ছিল। বুদ্ধ নিজে সেই গণরাজ্যের একজন উল্লেখযোগ্য সন্তান এবং হয়তো তিনি সেই গণরাজ্যের সন্তান বলেই তার মধ্যে এই মানবতাবাদী ব্যাপারগুলো অনেক বেশি প্রকট হয়েছিল। এবং তিনি জানতেন যে রাজার ক্ষমতা প্রচণ্ড প্রখর হলে, প্রচণ্ড রাজ দণ্ড যদি প্রচণ্ড বেগে নেমে আসে প্রজার উপরে, তার কী কী সমস্যা হতে পারে। তো সেই খবর এলো যে আপনার দুই কাছের দুই গণরাজ্য শাক্য এবং কলীয়রা কিন্তু এবার রক্তক্ষয়ী যুদ্ধে নামতে চলেছে, দুই একদিনের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ হবে। তো বুদ্ধ জানতে চাইলেন যে কেন? বলল যে এরকম দীর্ঘদিন ধরেই ভগবান ওখানে জলের সমস্যা দেখা দিচ্ছে, দীর্ঘদিন ধরেই এই বিবাদ ছিল। তো দুই রাজ্যই তাদের সেনা দিয়ে এতদিন সমস্যার সমাধান করেছিল বা কখনো কখনো ছোটোখাটো যুদ্ধ হয়েছে, কিন্তু এবার যে যুদ্ধ হবে সেই যুদ্ধ কিন্তু প্রচণ্ড রক্তক্ষয়ী হবে। তো বুদ্ধ সবসময় যুদ্ধবিরোধী ছিলেন। তো তিনি একদম তার দূত পাঠালেন দুই পক্ষের কাছে যে আপাতত কিছুটা দিন যুদ্ধ বন্ধ করে এক জায়গায় বসা যাক বলে একটা স্থান দুপক্ষ নির্বাচন করলো এবং বুদ্ধ সেখানে উপস্থিত হলেন। তো বুদ্ধ উপস্থিত হওয়ার পরে তো মারমুখী দুই জনগণ, ভাবুন যে একদম সে সালিশি সভার মতো, যেখানে মানে সালিশি হচ্ছে আর দু প্রান্তে দুপাশে আজও যেটা দেখা যায় গ্রামে যে প্রচুর লোকজন, কৃষকরা সব বসে আছে, এমন রাজার পারিষদবর্গ বসে আছেন, হ্যাঁ, সেনা সামন্ত, যে একটু এদিক ওদিক হলেই কিন্তু একদম হাতাহাতি মারামারি একদম এসপার ওসপার হয়ে যাবে। তো এরকম এতে বুদ্ধ খুব সুচতুরভাবে, বুদ্ধ ভীষণ বাগ্মী ছিলেন এবং উনি না ভীষণ মানুষের পালস পড়তে পারতেন, মানে রাজার থেকে শুরু করে কৃষকের, যেহেতু তার জনসংযোগটা ব্যাপক ছিল।
মানে সাধারণ মানুষের মুখের ভাষাতেই তিনি কথা বলতেন। আমরা জানি যে তখন পণ্ডিতরা সংস্কৃতে কথা বলতেন, তো কিন্তু বুদ্ধ প্রথম তার ধর্ম প্রচারের ভাষা পালিতে করেছিলেন, কারণ তখনকার বেশিরভাগ সাধারণ মানুষেরা ওই ধরনের পালি, তারপরে অর্ধমাগধী, এই ধরনের ভাষায় কথা বলতেন। তিনি প্রশ্ন করছেন, তো দুই কৃষকের দুই প্রান্তে সাধারণ মানুষের একদম কৃষকদের দিয়ে শুরু করলেন যে বলো এক এক করে তোমাদের। তো যারা কৃষক প্রতিনিধি ছিল তো তারা তাদের সমস্যার কথা জানালো যে জল কমে যায়, ওরা বেশি জল নেয়, আমরা জল পাই না। হ্যাঁ, শাক্যরা বলল, কলীয়রাও বলল যে না না ওরাই বেশি জল নেয়, আমাদের এদিকে লোক সংখ্যা বেশি, আমরা কৃষকের সংখ্যাই বেশি, তো আমরা কেন জল পাবো না? মানে আজও যেটা হচ্ছে, মানে এই যে ওয়াটার ক্রাইসিস বা ওয়াটার ডিস্ট্রিবিউশন, জলবন্টন একটা নদীকে কেন্দ্র করে, এটা কিন্তু অতীতেও ছিল, আজও আছে। যেমন আমরা জানি যে কাবেরী নদী জলবন্টন নিয়ে এখনও তার সুষ্ঠু সমাধান হয়নি। ভারত পাকিস্তানের মধ্যে সিন্ধু জলবন্টন এটা একটা আন্তর্জাতিক সমস্যা। ব্রহ্মপুত্র জলবন্টন ব্যবস্থা চীনের সঙ্গে আমার দ্বন্দ্ব লেগেই আছে। আর বাড়ির পাশে পদ্মা এবং তিস্তার জলবন্টন নিয়ে তো বাংলাদেশের সাথে আমাদের দ্বন্দ্ব, মানে কবে সমাধান কিভাবে হবে আজও আমরা জানি না, মোটামুটি দ্বন্দ্ব চলছেই। এবং পৃথিবীর ইতিহাসে এরকম জলবন্টন নিয়ে কিন্তু বিভিন্ন দেশে একটা নদীকে নিয়ে এই দ্বন্দ্ব দেখা দেয়, এবং আমরা কিন্তু তার সুষ্ঠু সমাধান এই আধুনিক পৃথিবীতে মানে এখনো পর্যন্ত করতে পারিনি বা পারছি না, বা তা পারলেও কিছুদিন থাকছে কিছুদিন থাকছে না, এই পরিস্থিতি। কিন্তু বুদ্ধ রোহিণী নদীর জলবন্টন নিয়ে যেটা করেছিলেন সেটা কিন্তু একটা পার্মানেন্ট সেটেলমেন্ট। মানে বলা যায় যে রোহিণী নদীর জল নিয়ে মানে কলীয় এবং শাক্যদের মধ্যে যে দ্বন্দ্বটা হয়েছিল সেই দ্বন্দ্বটা কিন্তু মানে ইতিহাসের যতগুলো রেফারেন্স আছে বলা যায় যে এটা ফার্স্ট একটা রেফারেন্স যেখানে জল বন্টন নিয়ে রক্তক্ষয়ী যুদ্ধের মুখোমুখি দাঁড়িয়ে বুদ্ধ সেটাকে সমাধান করেছিলেন। এবং কিভাবে করেছিলেন দেখুন, তিনি মানে প্রথমেই দুই রাজার কথা শোনেননি, একদম প্রথমে একদম সাধারণ কৃষকদের কাছ থেকে উনি শুনলেন। তো শুনে বুঝতে পারলেন যে সমস্যাটা কোথায়। তারপরে উনি রাজাদের জিজ্ঞেস করলেন যে তাদের কি বক্তব্য। তো এরকম একটা সভায়, আমি জাস্ট একটা রেফারেন্স দিচ্ছি আপনাদের, যে এই সভায় কলীয় কৃষকরা বলেন, এই বাংলাটা যেটা আমি বলবো সেটা একটু খটোমটো বাংলা, কারণ সেই সময় পালি থেকে অনুবাদ, বিভিন্ন জাতক থেকে তো রেফারেন্স নিয়ে অনুবাদগুলো হয়েছে। তো এই সভায় কলীয় কৃষকরা বলেন বলে আমি রেফারেন্সটা দিচ্ছি আপনাদের। বন্ধুরা, যদি জলাধারের সামান্য পরিমাণ জল আমরা দুজনেই ভাগ করে নিই, তাহলে আমাদের কেউই আমাদের খেতে জল দেওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ জল পাবে না, মানে যদি আমরা ভাগ করি তাহলে পর্যাপ্ত জল পাবে না। আমাদের ফসলের পরিপক্কতা আনার জন্য আরও একটি বন্যা যথেষ্ট হবে, মানে এই যে খরা চলছে, যদি একটা বন্যা আসে তাহলে আমরা ঠিকঠাক হয়তো জলটা পাবো। তাই আমরা আপনাদের কাছে অনুরোধ করছি যে আমাদের এই অল্প পরিমাণ জল ব্যবহার করতে দিন, অর্থাৎ যেটুকু জল আছে এটা আমাদেরই ব্যবহার করতে দিন। কে বলছে? এটা কলীয়রা বলছে, মানে তারা শাক্যদের দেবে না, বলছে এইটুকু জল আমাদের আরও একটা বন্যা হলেই জলটা সাফিসিয়েন্ট হবে, তাহলে আমাদের ব্যবহার করতে দিন। তো স্বাভাবিক কপিলাবস্তুর কৃষকরা তো খেপে লাল এবং তারা এই মারে এই মারে অবস্থা, তো বুদ্ধ ঠেকালেন। তো কপিলাবস্তুর বক্তব্য হচ্ছে এই সঙ্গে তারা তাদের একজন কৃষক প্রতিনিধি উঠে বলছেন যে বন্ধুরা, আমরা আমাদের ঘরের দরজায় দরজায় ঘুরে সোনা রূপা আর মূল্যবান রত্নভর্তি ঝুড়ি আর ব্যাগ নিয়ে ধানের খোঁজে যেতে পারি না, অর্থাৎ ধান তো আমাদের হবে না, তো আমরা কি ওই ব্যাগ আর ঝুড়ি নিয়ে লোকের বাড়ি বাড়ি ধানের খোঁজে যাবো নাকি? ধান তো ওরা জল নিলে ধান তো আমার ধানই হবে না, ফসলই হবে না। যখন তোমরা সবাই নিজেদের শস্য ভাণ্ডার পূর্ণ ক্ষমতায় ধান দিয়ে নিশ্চিন্তে বসে আছো, আমাদের প্রথম শস্যগুলো পাকা হতে চলেছে এবং একইভাবে জল দেওয়ার প্রয়োজন, অর্থাৎ আমাদেরও শস্য পরিপক্কতার মুখে এই সময় একটা সেচের প্রয়োজন। তো তোমরা যদি জল নিয়ে নাও তো আমরা কিভাবে জলটা পাবো? তো এইরকম আমি আর রেফারেন্সটা পড়ছি না, এরকম উনি প্রশ্ন করলেন। এরপরে আস্তে আস্তে উপরের দিকে উঠলেন, রাজা পর্যন্ত গেলেন। এবার শুনে সবার উদ্দেশ্যে বুদ্ধ কি বললেন শুনুন, কয়েকটা আমি রেফারেন্স দিচ্ছি। বুদ্ধ জেনে শুনে জিজ্ঞাসা করলেন, তোমরা সবাই কেন এসেছো এখানে? উভয় দেশে রাজারা উত্তর দিলেন, মহামহিম বুদ্ধ, আমরা কেবল নদী দেখতে বা নদীতে খেলাধুলো করতে আসিনি, আসলে আমরা এই বালুকাময় সমভূমিতে একে অপরের বিরুদ্ধে যুদ্ধ করতে এসেছি। বুদ্ধ আবার জিজ্ঞাসা করলেন, আপনার রাজমহিমগণ, আপনাদের বিবাদের আসল কারণ কি? তখন তারা সকলেই উত্তর দিলেন, এই রোহিণী নদীর জলই হচ্ছে আসল কারণ। তো বুদ্ধ তখন জিজ্ঞাসা করলেন, হে রাজমহিমগণ, এই রোহিণী নদীর জলের মূল্য কত? যে আপনারা যে এই যে রোহিণী নদীর জল নিয়ে এত বিবাদ করছেন, এর মূল্য কত? তো তারা উত্তর দিলেন, মহামহিম বুদ্ধ, এর মূল্য খুবই কম। বুদ্ধ আরও একটি প্রশ্ন জিজ্ঞাসা করলেন, পৃথিবীর মূল্য কত? তো বলল, এর মূল্য অসীম, উভয় পক্ষেই বললেন। এরপর বুদ্ধ সরাসরি প্রশ্ন করলেন, আপনি সম্ভ্রান্ত রাজকীয় এই যে আপনারা জাতি, এর মূল্যায়ন কিভাবে করেন? অর্থাৎ আপনার যে জনগণ, এর মূল্যায়ন কিভাবে করেন? দুপক্ষকে জিজ্ঞেস করলেন যে জলের মূল্য বেশি না পৃথিবীর মূল্য বেশি না আপনার প্রজাদের মূল্য বেশি? তখন তারা সবাই উত্তর দিলেন যে আমার এই সম্ভ্রান্ত রাজবংশীয় এবং তার প্রজারা এদের চেয়ে অধিক মূল্যবান।
তো তখন বুদ্ধ বললেন যে মহামান্য মহারাজ, এই রহিম খালের, অর্থাৎ রহিম মানে রোহিণী, এই সামান্য জলের জন্য যার মূল্য খুবই কম, কেন আপনি একে অপরের সাথে যুদ্ধ করে আপনার অমূল্য রাজজাতিকে ধ্বংস করতে চান? অর্থহীন দ্বন্দ্ব এবং অপচয়মূলক কলহের মধ্যে সামান্যতম অবদানও পাওয়া যায় না বা আনন্দ পাওয়া যায় না। হে মহামান্য মহারাজ, এমন একটি উজ্জ্বল উদাহরণ দিন যেখানে বৃক্ষ দেবতা এবং ভালুকের দ্বারা বপন করা শত্রুতার বীজ এই বিশ্ব ব্যবস্থা জুড়ে শক্তিশালী ছিল। অর্থাৎ এমন একটা উদাহরণ দিন, অর্থাৎ এই বন্যতা, এই যে একটা প্রিমিটিভ ক্যারেক্টার যুদ্ধ, এটা এই বিশ্ব ব্যবস্থা, অর্থাৎ যে ব্যবস্থাকে আপনি আপনার রাজ্যে প্রতিস্থাপন করেছেন, যে মানব জাতিকে, যে প্রজাবর্গকে লালন পালন করছেন, তার চেয়ে অধিক মূল্যবান। তখন সবাই শুনলেন। এবং এরপরে এই রেফারেন্সটা এখানে নেই, দুটো রেফারেন্স আছে। একটা হচ্ছে উনি সবাইকে বলেছিলেন যে তোমরা জলটা সমানভাবে ভাগ করে নাও। এটা একটা যুক্তি অনেক বৌদ্ধ জাতকে এবং ধর্মগ্রন্থে বা অনেক ইতিহাসের রেফারেন্সে আছে, কিন্তু উল্লেখযোগ্য একটা রেফারেন্স বিভিন্ন জায়গাতে আছে, সেটা হচ্ছে উনি একটা, এটা দ্বিতীয় উদাহরণ, মানে দ্বিতীয় রেফারেন্স আছে অনেক জায়গায়, যে উনি একটা বডি ফর্ম করেছিলেন, একটা কমিটি দুপক্ষকে নিয়ে করে রোহিণী নদীর এক প্রান্তে যেখানে কলীয়রা আছে সেখানকার কতগুলো কৃষক এই নদীর উপর জল, এই নদীর রোহিণী নদীর জলের উপর নির্ভরশীল, তার একটা পরিসংখ্যান তৈরি করলেন যে কতগুলো কৃষক সংখ্যায়, আর অপরদিকে কপিলাবস্তুর কতগুলো কৃষক এই নদীর জলের উপর নির্ভরশীল। এই সংখ্যাটা বের করে উনি তখনকার সময়ের যারা পণ্ডিত গণিতজ্ঞ ছিলেন তাদের দ্বারা একটা আনুপাতিক হার তৈরি করলেন, অর্থাৎ রেশিও তৈরি করলেন যে এখানকার সংখ্যা ওখানকার সংখ্যা রেশিও অনুযায়ী নদীর জলকে রেশিওতে ভাগ করে, অর্থাৎ আনুপাতিক হারে ভাগ করে উনি কপিলাবস্তু এবং কলীয়দের মধ্যে ভাগ করে দিয়েছিলেন। তো এই হচ্ছে বুদ্ধ। এখনো পর্যন্ত আমরাও কিন্তু ভারত বাংলাদেশের মধ্যে অনেক সময় জলের রেশিও হয়, অনেক সময় সমান সমান হয়। তো বুদ্ধ প্রথম সমাজবিজ্ঞানী বলা যায় যে নদীর জলকে একটা আনুপাতিক হারে, অর্থাৎ দু প্রান্তের কতগুলো কৃষক এই জলের উপর নির্ভরশীল তার উপর ভিত্তি করে একটা বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করে একটা আনুপাতিক হারে উনি নদীর জলকে বন্টন করেছিলেন, এবং এটা কিন্তু দু প্রান্তের কৃষক মেনে নিয়েছিলেন এবং রাজারাও মেনে নিয়েছিলেন। এবং তারপর থেকে ইতিহাসের এমন কোনো রেফারেন্স নেই আজ পর্যন্ত যে এই 2500 বছরে রোহিণী নদীর জল নিয়ে কোনো রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছে। বুদ্ধ এমন একজন পথপ্রদর্শক বা মার্গদর্শক যাই বলুন না কেন, যে তিনি এই যে একটা দৃষ্টান্ত স্থাপন করেছিলেন, ভবিষ্যৎ প্রজন্ম অর্থাৎ আমরা কিন্তু কিছুই শিখিনি। এখনও জল নিয়ে যুদ্ধ হয়, জল নিয়ে মারামারি হয়, রক্তক্ষয়ী হয়। অনেক হয়তো অনেকে বলে যে আগামী পৃথিবী, আগামী তৃতীয় বিশ্বযুদ্ধ জলের জন্য হবে, কিন্তু সমস্যাটা হচ্ছে যে আমরা বুদ্ধের দর্শন থেকে বা বুদ্ধের কথা থেকে কিছুই শিখিনি। পরিস্থিতিকে অনুধাবন করা, সময়কে ব্যাখ্যা করা, জনসংযোগ, মানুষের পালসকে নেওয়া, সমস্যাকে গভীরভাবে উপলব্ধি করার মতো নেতৃত্ব এবং ক্ষমতা বা সেই প্রতিভাধারী মানুষ হয়তো পৃথিবীতে খুবই কমে গেছে। তো আজকের সমস্যা তো আরও তীব্র। পৃথিবীতে চিন্তাশীল মানুষের সংখ্যা পৃথিবীতে দিনের পর দিন কমছে। অর্থাৎ কোনো বিষয়বস্তুকে তার গভীরে ঢুকে চিন্তা করা এবং অ্যানালাইসিস করা এবং তারপরে তার উপরে ভিত্তি করে একটা সুষ্ঠু সমাধান যা মানব সভ্যতাকে নূতন দিক দিতে পারে, এই ধরনের মানুষের সংখ্যা কিন্তু দিন দিন কমছে, আগামী দিনেও হয়তো কমবে। মানুষের ধৈর্য কমে গেছে, হ্যাঁ, মানুষের সহনশীলতা কমেছে, মানুষ রাস্তাঘাটে অনেক বেশি রেগে যায়। আমরা পরস্পরের মানে একটা রাস্তা দিয়ে চলার সময় সামান্য সাইড দিতে গিয়ে, রাস্তা চলাচল করার সময় গাড়ির সাইড দিতে গিয়ে কে আগে যাবে এই নিয়ে মারামারি হয়, অ্যাক্সিডেন্ট হয়। তো এই সমস্যাগুলো হয় এই কারণে যে আমাদের বিচার বিবেচনা, বিশ্লেষণী শক্তি, ধৈর্যশীলতা এবং আমাদের সমস্যাকে বোঝার যে ক্ষমতা, এটা দিনের পর দিন কমছে। যদি মানুষ এই সাধনা করে, অর্থাৎ মানুষকে বুদ্ধর যে দর্শন, সেটাকে তো মানুষ, বুদ্ধ কোথাও বলেননি যে তোমাকে প্রচুর বই পড়তে হবে, প্রচুর জ্ঞানী হতে হবে, এইভাবে কিন্তু উনি জীবনের সমস্যার সমাধান করেননি। কারণ তিনি একজন রাজপরিবারের সন্তান ছিলেন, ক্ষত্রিয় রাজবংশ, তার বাহুল্য এবং বিলাসিতার কোনো অভাব ছিল না। তিনি জীবনের যে সমস্যাগুলো উপলব্ধি করেছিলেন, যে তার সমস্যা এবং মানুষের যে সমস্যা, অর্থাৎ দুঃখের সমাধান কোথায়, সমস্যার সমাধান কোথায়, তো এই সমস্যার সমাধান খুঁজতে তিনি কিন্তু কোনো লাইব্রেরিতে যাননি যে অনেক বই পড়ে দেখি, অনেক পুস্তক পড়ে দেখি, ধর্মগ্রন্থ পড়ে দেখি কোথায় এর সমাধান আছে। তিনি কিন্তু আত্মবিশ্লেষণ করেছিলেন। ধ্যান বলুন, সাধনা বলুন, সবটাই তো আত্মবিশ্লেষণ। তো 7 বছর আত্মবিশ্লেষণ তিনি উত্তর পেয়েছিলেন, সেই বিখ্যাত তার সমাধান যে মানুষের দুঃখের শেষ কোথায় এবং দুঃখ আছে এবং তার সমাধানও আছে।
এবং সেটা নিয়ে কিন্তু তিনি সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার যে দেখবেন যে বেশিরভাগ ধর্মগুরু সাধক তারা তাদের সাধনার জন্য কোনো গুহায় আশ্রয় নেয়, কোনো মঠে, কোনো মন্দিরে আশ্রয় নেয় এবং তারা তাদের ফলোয়ার্সদের কথা ভাবে। বুদ্ধ কিন্তু সেটা করেননি। বুদ্ধের কাছে প্রশ্ন ছিল যে তিনি যে জ্ঞানের সন্ধান পেয়েছেন সেটা কি তিনি উপলব্ধি করে মুক্তির পথ খুঁজবেন, না এটা তিনি সাধারণ মানুষের কাছে পৌঁছে দেবেন। এবং তিনি কিন্তু এই সমাধানে এসেছিলেন যে তার যে সাধনার ফসল, এই ফসল তিনি সাধারণ মানুষের ক্ষেতেই রোপণ করবেন, যাতে সাধারণ মানুষ আগামী পৃথিবীতে তার সমস্যার সমাধান পায়। আজও যদি মানুষ তার সমস্যার সমাধান খুঁজতে চায় তাহলে অনেক কিছু জানার দরকার নেই, বুদ্ধের কয়েকটা উপদেশই যথেষ্ট। বুদ্ধ তার জীবন দিয়ে, এই যে গান্ধী বলেছিলেন যে আমার জীবনই হচ্ছে আমার বাণী, এই কথা যদি চরমভাবে কারোর জীবনে সত্য হয় সেটা বুদ্ধ, যে তার জীবনই তার বাণী। তিনি যেভাবে জীবন চর্চা করেছেন, আজকের একটা ভিডিওতে সবই বলা সম্ভব নয়, ভবিষ্যতে যদি আরও স্কোপ আসে ব্যাখ্যা করব, মানে আমার নিজস্ব উপলব্ধি, তো সেখানেই আলোচনা করা যাবে যে বুদ্ধ কিন্তু, এই একটা রেফারেন্স দিলাম যে রোহিণী নদীর জল কীভাবে উনি সমস্যার সমাধান করেছিলেন তার বন্টনকে, এরকম তিনি তার সমসাময়িক কালে কিন্তু একজন কৃষকের, মানে সেই কর্মকার চুন্দের সমস্যা থেকে শুরু করে মানে একজন পতিতা মেয়ের সমস্যার সমাধান থেকে শুরু করে আর সেই সময়কার রাজা অজাতশত্রু, হ্যাঁ, বা তার সমসাময়িক রাজাদের তাদের ব্যক্তিগত সমস্যার সমাধান থেকে শুরু করে তিনি সবার কাছেই যেতেন, সবার আহ্বানে যেতেন। তার জীবন পড়লে মনে হয় যে তিনি ভগবান স্বয়ং, মানে যারা ভগবানে আমরা বিশ্বাস করি, যে মাটির পৃথিবীতে নেমে এসেছিলেন, খালি পায়ে হেঁটেছিলেন। তার দর্শন খুবই সহজ এবং মানুষকে এটাই বলার যে সরলতা, বিশ্বাস, আত্মবিশ্লেষণ, ধৈর্য, সহনশীলতা, এগুলো যতটা সমস্যার সমাধান করতে পারে, ক্রোধ, হঠাৎ রেগে যাওয়া, এগুলো পারে না। তবে এটা ঠিক যে ধৈর্য, স্থৈর্য, সমস্যা বিশ্লেষণ, এগুলোকে সমাধান করতে গেলে একটা প্রখর কূটনীতি বা ডিপ্লোম্যাসির প্রয়োজন হয়, যেটা বুদ্ধের ছিল, সেটা ভগবান কৃষ্ণের ছিল। সত্য পথে জীবনযাপন আমরা অনেকেই তো করি। ভগবান কৃষ্ণের সময়ও প্রচুর মানুষ ছিল যারা সত্য পথে, সত্যের উপর আশ্রয় করে জীবনযাপন করত, কিন্তু সবাই সত্যকে প্রতিষ্ঠা করতে পারেনি।
কৃষ্ণের সমসাময়িক কালে সাধারণ যিনি সত্যের উপাসক, তার সাথে কৃষ্ণের পার্থক্যটা হচ্ছে যে তিনি সত্যকে প্রয়োগ করার পথ দেখিয়েছিলেন। অর্থাৎ ধর্মকে প্রতিষ্ঠার যে পথ, সেটা ডিপ্লোম্যাসি বলুন, কূটনীতি বলুন, তার সঠিক পথ দেখিয়েছিলেন। ডিপ্লোম্যাসি, কূটনীতি কোনোটাই খারাপ নয় যে সেটা যদি সত্যকে প্রতিষ্ঠা করার জন্য বা ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য কাজে লাগে। বুদ্ধের সময়ে ছিল অনেকে সত্যের সাধক ছিল, সমাজে তারাই সংখ্যায় বেশি হয়। তার কঠিন ডিপ্লোম্যাসি ছিল এবং সেই ডিপ্লোম্যাসি খুবই প্রখর, খুবই তীব্র। এটাই হচ্ছে মহাপুরুষ বা আমরা যারা পৃথিবীতে বারবার এই ব্যতিক্রমী মানুষগুলো আসেন তাদের সাথে সাধারণ মানুষদের পার্থক্য। তো আপনাদের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। চার অধ্যায়ে চ্যানেলের সঙ্গে আপনারা থাকুন, এরকম আরও অনেক ভিডিও দেখতে। আমরা খুব ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দেব, নয় বিভিন্ন একটা বিষয়ের উপরে আপনাদের সঙ্গে থাকব এবং আনন্দের সাথেই থাকব। নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।